আসসালামু আলাইকুম ভালোবাসার আপু ভাইয়েরা, কেমন আছেন সবাই? জানি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আর আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তাই চলে এসেছি নতুন দিনের নতুন আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই এই আপুটাকে অনেক অনেক বেশি ভালোবাসা আর সাপোর্ট দিয়ে পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা আর সাপোর্ট পেলে আমাদের আর কিছুই লাগবে না। আমরা যেহেতু মধ্যবিত্ত ঘরের বউ, আর সেই হিসাবে আমরা আমাদের ঘর সংসারের খরচটা কিভাবে কমাতে পারি তারই কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আজকে আপনাদের সাথে আমি কথা বলবো। আশা করি পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। সকাল কিছু মাছ আনা হয়েছিল, আর বাকিটা সকালে আপনাদের ভাইয়া হাঁটতে যেয়ে নিয়ে আসছে কিছু চিংড়ি মাছ, তারপর হচ্ছে কিছু মায়া মাছ, অনেক মাছ আনছে। তো কিছু মাছ ফ্রিজে উঠাই রাখছি আর কিছু মাছ ভিজিয়ে দিলাম, কারণ ওইগুলা কাটতে হবে আজকে। এইদিকে মাছ ভেজানোর পরে আমি কিন্তু বাসার আমাদের বাড়ির পেছন সাইড, এটা ফার্স্টে আমি আপনাদেরকে যেটা দেখালাম ওইটা হচ্ছে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে পেছন সাইড। এটা এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, আর এই সাইডটা হচ্ছে আমার দেবরের জমি। মানে ও পার্সোনালভাবে এখানে জমি কিনছে, কিনে গাছ লাগাইছে। তো ওরা যেহেতু এখানে থাকে না, তো ওদের গাছে প্রচুর পরিমাণে আম ধরছিল। তো আমগুলা কিছুদিন ধরে চুরি হয়ে যাচ্ছিল, যার জন্য ও ফোন করে বলল যে ওদের গাছের আমগুলা পেড়ে ফেলতে, পেড়ে হচ্ছে নিজেদের ভিতরে নিয়ে নিতে। তো আপনাদের ভাই এই কাজগুলো অনেক বেশি পছন্দ করে, তো আমাকে ডেকেই বলল যে চলো আম পাড়ি আর তুমি ভিডিও করবে। আর ওর এই গাছের থেকে আম ছেঁড়া এই বিষয়গুলো ও অনেক বেশি এনজয় করে, যার জন্য আমাকে বারবার করে বলতেছে ভিডিও করতেছে তো। আর আমার সাথে কিন্তু বরিশাল্লা বুড়িও আসছে, কারণ ও সকালে ঘুম থেকে উঠে আমার বাড়ি চলে আসছে, আর এসে আমি যখন বাগানে ঢুকছি তখন আমার পিছে পিছে আসছে। আসলে উনি হচ্ছে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শোনা দূর সম্পর্কের আমার শাশুড়ি মায়ের খালা শাশুড়ি, তো সেদিক থেকে আমাদের দাদি হয়। তো আমি আসলে দাদি বলি না, যেহেতু বরিশালের মানুষ আর দাদি হয়, সেহেতু একটু ইয়ার্কি করে আমি ওকে বরিশাল্লা ভূত বলি। আর অনেক বেশি ফ্রি মাইন্ডেরও আমাদের সাথে এখানে অনেক বেশি মজা করছিলাম আমরা আম পাড়তে পারতে। আর এই যে মাশাল্লাহ অনেকগুলো আম হয়ে গেছে, প্রায় অর্ধেক বালতি। ভয়েস দিতে দিতে কি হলো বুঝলাম না, হঠাৎ করে গলাটা কেমন যেন কাঁপছিল। তো যাই হোক, এইদিকে এই গাছটাতে অনেক আম ছিল নাকি, এই গাছটার আমই চুরি হয়ে গেছে। তারপরও একটা আম আছে, তো আপনার ভাইয়া সেটাও পেরে ফেলছে। এই যে একদমই কাঁচা আম পাড়া শেষ করে চলে এসেছি চা বানাতে, কারণ রুহি হচ্ছে চা খাবে। ওর আব্বু সকালে যখন হাঁটতে বের হয়েছিল তখন ওর জন্য পাউরুটি আনছে। তো মেয়েটা আমার চা পাউরুটি চা টোস্ট অনেক বেশি পছন্দ করে, এই জন্য দেখা যায় যে এগুলো আনলে ও আর অন্য খাবারের জন্য বায়না করে না। এই জন্য সকালে নাস্তায় ওদেরকে দিব চা পাউরুটি। তবে আমার কিন্তু চা পাউরুটিতে হবে না, কারণ আমি হচ্ছে রাতে খাই অনেক অনেক দেরিতে বলতে কি অনেক আগে, আমি মাগরিবের নামাজের আগেই আমার রাতের খাবারটা খেয়ে ফেলি, যেহেতু একটু চেষ্টা করছি ডায়েটের, যার জন্য রাতের খাবারটা অনেক আগে খাওয়ার কারণে সকালবেলা দেখা যায় আমার অনেক বেশি ক্ষুধা লেগে যায়। আর এই চা টোস্ট সবসময় ভালো লাগে না খেতে, যার জন্য আমি আজকে একটু ভাত খাবো, যেহেতু গতকালকের একটু তরকারি ভাত আছে সেটাই গরম করে খাবো। আর বাইরে তো আবার নতুন করে গরম পড়া শুরু হয়ে গেছে। এর ভিতরে আপনাদের ভাইয়া কিন্তু বাজারে গেছিল। তো বাজারে যাওয়ার পরে আমার ওই যে বললাম কিছু কিছু জিনিস শেষ হয়ে গেছিলো, পেঁয়াজ, রসুন। আসলে সেদিন যখন আমি বাজার করছিলাম তখন এই বাজারগুলো করা হয়েছিল। তো সকালবেলা নাস্তা করে আপনাদের ভাই এগুলো আনতে চলে গেছিল। তো আলহামদুলিল্লাহ বাজারগুলো করা হয়ে গেছে। তবে বাজারগুলো করে এসে আপনাদের ভাই আমাকে বারবার বলছে যে এগুলো কম কম করে খরচ করো, প্রচুর পরিমাণে দাম বেড়ে গেছে। রসুনের কেজি বলে আড়াইশো টাকা, পেঁয়াজের কেজি দাম বেড়ে বলে আশি টাকাতে গেছে, আলু ষাট টাকা। তো সব মিলায় আমাকে আগে থেকে হুঁশিয়ারি করছে যে একটু কম কম খরচ করতে হবে সব কিছু। আপনারা যখন সবজি রান্না করেন তখন সবজির ভিতরে যদি একটু পেঁয়াজটা ব্লেন্ডার করে দেন তাহলে কিন্তু পেঁয়াজ খুবই কম লাগে, সেক্ষেত্রে পেঁয়াজের সাশ্রয়টা হয়। আমি দেখবেন সব রান্নার ক্ষেত্রে, বিশেষ করে সবজি রান্নার ক্ষেত্রে সবসময় পেঁয়াজটা ব্লেন্ডার করে দেই, যার কারণে আমার পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি কম লাগে। আর সবজির ক্ষেত্রে কিন্তু রসুনের পরিমাণটাও আমি অনেক বেশি কম ব্যবহার করি, কারণ আমি দেখেছি আমাদের গ্রামের দিকে আমার মা বা চাচিরা বেশিরভাগ সময় সবজির ক্ষেত্রে খুবই মানে রসুন একদমই ব্যবহার করেই না। আমি বেগুন, লাউ, এ মানে ঝিঙা এই ধরনের সবজিগুলোতে কখনোই দেখিনি তারা রসুন ব্যবহার করতে। তবে হ্যাঁ, আমি ব্যবহার করি। আমার কাছে রসুন ব্যবহার না করলে একদমই খেতে ভালো লাগে, তবে পরিমাণে ভীষণ অল্প। সাথে হচ্ছে সবজির সাথে কিন্তু তেলও অল্প দিলেও কোনো ধরনের স্বাদের সমস্যা হয় না। হ্যাঁ, ভুনাভুনি তরকারির ক্ষেত্রে একটু তেল লাগে, তবে সবজির ক্ষেত্রে না। আর আমরা মধ্যবিত্ত ঘরের বউ, আমরা যদি এই কিছু কিছু টিপসগুলাকে একটু ফলো করে দেখা যায় সংসারের খরচ আমরা একটু হলেও কমাতে পারি। তো এইদিকে খালা আমাকে একটা মাছ কেটে দিছিল, তো সেই মাছটাকে আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিলাম, নিয়ে এখন ভাজির জন্য রেডি করব। যেহেতু বাজার সদাই যেগুলো ছিল না সেগুলো করা হয়ে গেছে, আর সেগুলো ফ্রিজে উঠানোও হয়ে গেছে যেগুলো ফ্রিজের ওঠানো। তো এখন চলে আসছে রান্না করতে। মাছটা ভাজি করার জন্য আমি একটু তাতে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছি। আর আমি মাছটাকে সবসময় একটু ছোট করে কাটি, কারণ দেখা যায় যে বড় মাছ কাটলে অনেক সময় নষ্টই হয় বেশি। ছোট করে কাটলে হয় কি, এক পিসের পরিবর্তে যদি আরেক পিস লাগে তখন নেওয়া যায়, কিন্তু একটু বড় হলে দেখা যায় মাছ খেতে ভালো লাগছে না। বিশেষ করে আমার রহিমনের ক্ষেত্রে এটা হয়, ওর মাছ খেতে ভালো লাগছে না, ও সেটা সাইডে নষ্ট করে রেখে দেয়, আর এমনভাবে নষ্ট করে সেটা আর অন্য কেউ খেতে পারে না। বর্তমান বাজার দরের কথা যদি চিন্তা করি তাহলে দেখা যায় আমরা মেয়েরা যদি একটু হিসাবই না হয় তাহলে আমাদের কিন্তু সংসার চালাতে গেলে পুরুষ মানুষ অনেক বেশি হিমশিম খেয়ে যাবে। কারণ বাইরে বাজার দর পরিস্থিতি খুবই খারাপ, প্রতিটা জিনিসের দাম এত পরিমাণে বেড়েই চলেছে।
মাছটা ভাজি হয়ে যাওয়ার পরে আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইটার কথা কি মনে আছে? এটা হচ্ছে আমার সেই কড়াই যেটা গ্যাসের চুলাতে পুড়ে গেছিল, যার জন্য এইভাবেই কালো হয়ে আছে। তারপরে এটা বাদ দিতে পারছি না, কারণ পুড়ে যাওয়ার পরে কেন জানি না কড়াইটা অনেক বেশি তেলতেলা হয়ে গেছে। আগের থেকে রান্না করতে এখন আরও বেশি ভালো লাগে। তো ওই যে বললাম, আমি কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু ব্লেন্ডার করে তারপরে এই যে চুলার উপরে দিয়ে দিয়েছি। আর আজকে আলু দিয়ে মাছের ঝোল করব। মাছের ঝোল কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে গরম গরম ভাতের সাথে। তো আমি পেঁয়াজ কাঁচামরিচটা যখন ভালো মতো তেলের ভিতরে দেওয়ার পরে একটু ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু দিয়ে দিয়েছি রসুন বাটা, জিরা গুঁড়া, লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়ে দেন আমি আগে থেকে আলুগুলা কেটে একটু লবণ দিয়ে মেখে রাখছিলাম যাতে নরম হয় আর আমার রান্নাটা সহজ হয়। তো তারপরে সে আলুটা ধুয়ে দিয়ে দিয়েছি। ধুয়ে এখন আলুটা দেওয়ার পরে আলুটা ভালো মতো কষিয়ে নিয়ে এখন ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। আর এই আলুটা লবণ দিয়ে মাখার কারণেও কিন্তু আপনার সংসারে কিছুটা সাশ্রয়ী হবে। কিভাবে? সেটা হচ্ছে আপনার গ্যাস বাঁচবে, কারণ আলুটা যখন লবণ দিয়ে মাখিয়ে রাখা হয় তখন আলুটা অনেক বেশি নরম হয়ে যায় আর এটা খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায়। আর সেক্ষেত্রে আপনার তো গ্যাসের পরিমাণটা অনেক বেশি বাঁচল। আর এইদিকে আমার বাকি মাছগুলো সবই কাটা হয়ে গেছে, রান্না করতে করতে খালা কেটে দিয়ে দিয়েছে। এখন আমি ধুয়ে এগুলা পানি ঝরিয়ে প্যাকেট করে রাখ। যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারে বিলং করি, আমাদের সব কিছুতেই একটু হিসাব করার প্রয়োজন আছে, যার জন্য আমি মাছগুলাকে ঠিক আমাদের প্রতিদিন যে পরিমাণে যে কয় পিস লাগবে সেই কয় পিস করে এক একটা প্যাকেটে করে ভাগ করে ফ্রিজে রেখে দিব। আমি সবসময় প্রয়োজনের তুলনায় দেখা যায় কমই মাছ দেই, কারণ রাতের বেলা অনেক সময় আমার রুহি বা আমি খাই না, তো সেক্ষেত্রে ওই মাছটা কিন্তু বাসি হয়ে যায়, যার জন্য আমি হচ্ছে আমাদের হিসাব করে এক পিস সবসময় কমই রাখি। এক্ষেত্রে অনেক আপু ভাইরা আমাকে একটু কিপটাই বলতে পারেন, তো আমার আসলে কিপটামি করতেই ভালো লাগে। সংসারের ভালোর জন্য যদি একটু কিপটামি না করলাম তাহলে কেমন হলো বলেন। তো মাছগুলা উঠানোর পরে আমি এখন হচ্ছে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি তরকারির ভিতরে, কারণ তরকারিটাতে বলক এসে গেছে। আর এইভাবে কিন্তু মাছ দিয়ে আলুর ঝোল বা আলু দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর মাছটা দেওয়ার পরে আমি একটু গামাখা গামাখা ঝোল হলে আমি এটা নামিয়ে নিব। আসলে ঝোলটা নির্ভর করে আপনারা কেমন খাবেন। আর ওদিকে তো আমার ডাল রান্না করা আছে, যার জন্য আমার খুব বেশি একটা ঝোল রাখার প্রয়োজন পড়বে না। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার এই যে রেগুলার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।